সাজা ভোগকালে আসামীর মৃত্যু হলে তার ফলাফল কি? এমন অনেক অপরাধী বা আসামি রয়েছে যাদের সাজার মেয়াদ শেষ হওয়ার আগেই মৃত্যু ঘটেছে। এরকম মৃত্যুর ক্ষেত্রে অপরাধী বা আসামির লাশ জেল কর্তৃপক্ষ তার আত্মীয়দের কাছে হস্তান্তর করে এবং আত্মীয় স্বজন যথারীতি ধর্মীয় বিধান অনুযায়ী তার দাফন সম্পন্ন করে। আবার মামলার ফলস্বরূপ যদি একজন অপরাধী বা আসামিকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়, সেক্ষেত্রে জেল কর্তৃপক্ষ মৃত্যুদণ্ড কার্যকর করার পর লাশ কিন্তু আত্মীয় স্বজনের কাছে হস্তান্তর করে। এক্ষেত্রেও আত্মীয় স্বজন ধর্মীয় বিধান মতে লাশের দাফন বা সৎকার করে থাকেন। তবে সাজা যদি অর্থদণ্ড হয়ে থাকে, সেক্ষেত্রে আসামি মৃত্যুবরণ করলেও তার অর্থদণ্ড কিন্তু কোনোভাবেই মওকুফ হয় না। মৃত্যুর পরেও অর্থদণ্ড আসামির সম্পত্তি থেকে আদায় করার বিধান আইনে রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়ে যদি আইনগতভাবে আপনাদের আরও কিছু জানার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বার।